পাকা বুড়ো তুমি কার কি করছে? তুমি কার কি করছো?
ওহে তোমার করছি,
ও বুড়ো হুতুম বাড়িতে গেল ভালো মানুষ, পাড়াতে এসে আমার সাথে মরছে কেন?
তোমার সাথে মরবো না থেকে তোমার গুণির সাথে মরবো। হ্যাঁ, তোমার গুণির কথা করছি আমি। পাড়ায় গেছিলাম, পাড়ার ওই যে আমার দাইয়ে দিরা যারা আছে তারা আমার ধরে ধরে কয় তোমার গুণির কথা। হ্যাঁ, ওরে বাবু মারো বলতে কথা কি এমনি কমো। বেরো বেরো, আমার বাড়িতে কোনো জায়গা নেই, বেরো।
তাহলে তুমি আমার রাখবা না?
না রাখবো না।
রাখবা না? রাখবা না?
ওহে তুমি আমার হাত উঁচু করা দেখে ঠিক পাও না, তোমার রাখবো কি রাখবো না?
তাহলে তুমি এখানে দাঁড়ায় থাকো, আমি আসছি।
তুই না আসা পর্যন্ত আমি যাচ্ছি না, সে বল আমার ভিতরে আসে কিন্তু। হ্যাঁ যা।
ঠিক আছে, তুমি কত বড় বাপের বিটা হইছো, তোমার না দেখে আমি যাচ্ছি নিকো, আমি মিলিটারির কাছে যাচ্ছি, দাঁড়াও।
না, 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 তুমি মিলিটারি কাছে যাবে না, তুমি মিলিটারি কাছে কখনো যাবে না। ওই যে ওই যে ওই যে আমাদের গ্রামের রহিম, ওই বউ ছাড়া কেসে পড়েছে আর মিলিটারি তার ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যে যে মাড্ডা মারল, মারিয়েছে, কোনোদিন লোকের সামনে ঠ্যাং উঁচু করে কথা বলতে পারবে না। তুমি আমার বাড়ি থাকো, আমার বাড়ি থেকে সায়া ব্লাউজ শাড়ি কাপড় যা লাগে সাবান ছুটা, এমনকি হিমানি পাউডার দিও। আমার পছন্দ না হলে তুমি দরকার হলে আর একটা বিয়ে করে থাকো, তোমার সেই বরের সুমতে আমি ভাত কাপড় দেবো, কিন্তু তোমার মিলিটারির কাছে যাচ্ছি দেব না।
ও তাই কি কথাই কয়, কোসনে জড়সড় গোপীনাথ দয়া করো।
তোরে তালাক দিয়ে করব নিকে ওরে সান্দর মা, তোর সাহস কত আমায় দেখে ভয় কেন পাসি না? তোরে তালাক দিয়ে করব নিকে ওরে সান্দর মা, তোর সাহস কত আমায় দেখে ভয় কেন পাসি না?
তুমি আমায় ছাইরা আইনো না গো নিকা করিয়া, তাই তোমার পায়ে মাথা রেখে যাব মরিয়া।
তোরে তালাক দিয়ে করব নিকে ওরে সান্দর মা, তোর সাহস কত আমায় দেখে ভয় কেন পাস না?
তুমি আমায় ছাইরা আইনো না গো নিকা করিয়া, তাই তোমার পায়ে মাথা রেখে যাব মরিয়া।
ও বিশ্ববাসী জানে সবাই আমার বহু সাইডে, তোর কারণে করতে হলো আবার কেন নিকে।
ও নিকা কইরা ভুল কইরা ছাইরা দাও এখন, নিকার বউ ছাইরা আমায় করো গো আপন।
নিকে করছি ভালো করছি ছাড়তে পারম না, আমার দাদা।